রহিমা বেগম গাড়ি নিয়ে রওনা হয়েছেন। গন্তব্য সাত এ কদম আলী। দরজা খুলে বরাবরের মতোই রহিমা বেগমকে কদম আলীর পা ছুঁয়ে সালাম। ঠিক আছে ঠিক আছে না বলে রহিমার সোফায় বসা। কদম? জি ম্যাডাম। টাকা দিয়েছিলে? জি ম্যাডাম, কিন্তু। কিন্তু কি? কিন্তু সে কাজ করতে রাজি নয়। অ্যামাউন্ট আরও বাড়িয়ে দাও। অ্যামাউন্ট বাড়ানোর কথা বলেছি, তাও রাজি হয় নাই ম্যাডাম। কেন? তার বিবেক বাধা দেয়। বিবেকের খ্যাতা পড়ি। রহিমার মেজাজ সপ্তমে। কদমকে জোরে একটা চর কষাতে ইচ্ছে করছে। চর না কষিয়ে রহিমা উত্তেজিতভাবে বলল, কদম? জি ম্যাডাম। ঝুঁকিটা কোথায় বুঝতে পারছ? ঝুঁকি কেন ম্যাডাম? তোমার মতো গাধার ঝুঁকি না বোঝারই কথা। জি ম্যাডাম। জি ম্যাডামের বাইরে কিছু বলার অভ্যাস কদমের নেই। রহিমা যদি কদমকে বিষ খেতে বলে, কদম বিনা বাক্য ব্যয়ে জি ম্যাডাম বলে বিষ খেয়ে তৃপ্তির ঢেকুর তুলে মরে যাবে। রহিমা বেগম বলল, ঝুঁকি হলো তোমার ওই লোক, কি যেন নাম, কালা তাবিজ। হ্যাঁ, কালা তাবিজ। সে এই পরিকল্পনার সাক্ষী হয়ে গেছে। তাকে সরিয়ে ফেলতে হবে, নইলে যে কোনো সময় যে কোনো দিন সংকটের মুহূর্তে সে আমাদের বিপক্ষে সাক্ষী দিয়ে দিতে পারে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, বুঝতে পারছ?
জি ম্যাডাম, জি আমি clear. Good. Rahima madam bag থেকে টাকার বান্ডিল বের করে টেবিলে রাখলেন। কদম টাকাটা হাতে নিয়ে না বুঝার ভঙ্গিতে বলে, ম্যাডাম, কালাতাবিজের সানডে মানডে ক্লোজ করে দাও অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। জি ম্যাডাম। রহিমা বলল, এক গ্লাস পানি দাও। কদম জগ থেকে গ্লাসে পানি ঢেলে দিল। রহিমা ঢকঢক করে পানি পান করা ওঠার সময় বলল, কাজটা দ্রুত করে ফেলবে, নেক্সট টাইম যেন লোক চিনতে ভুল না হয়, কথাটা মনে রেখো। আমি কখনো দুধকলা দিয়ে সাপ পুষি না। আমি রহিমা বেগম, আমার চেয়ে বড় সাপ হবার অধিকার এই রাষ্ট্রে কারোরই নেই। কদম, জি ম্যাডাম। কথাটা মনে রেখো। কদম জি ম্যাডাম বলবার আগেই রহিমা বেগম রকেট গতিতে উধাও হয়ে গেল। রাজুর চাকরি খেয়ে ফেলবার যাবতীয় ব্যবস্থা প্রিন্সিপাল প্রায় করে ফেলেছেন। এর মধ্যে একটা ঘটনা ঘটে গেল। সাইফুল নামের দ্বাদশ শ্রেণীর এক ছাত্র ইউএনওর মাধ্যমে কলেজের একটি বিষয়ে সাহায্য প্রার্থনা করে। ইউএনও সাহেব প্রিন্সিপাল বরাবর একটি চিঠি সাইফুলকে পৌঁছে দিতে বলে। সাইফুল সেই চিঠিখানা প্রিন্সিপাল সাহেবের কাছে দিলে তিনি চিঠিটি পড়ে, আমি কি ইউএনওর চাকরি করি বলে চিঠিটি ছুঁড়ে ফেলে দেয়। এই ঘটনা ইউএনও সাহেব জানতে পারেন। এদিকে প্রিন্সিপালের সঙ্গে দুই একজন শিক্ষক ব্যতীত সকল শিক্ষকের সঙ্গেই সম্পর্ক ছিল দা কুমড়ার মতো। কলেজের পেছনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের বাড়ি। চেয়ারম্যান সাহেবের সঙ্গেও প্রিন্সিপাল সাহেব বিভিন্ন সময়ে খারাপ ব্যবহার করেছেন। দুয়ে দুয়ে চার মিলে গেল। চেয়ারম্যান সাহেব কলেজের শিক্ষকবৃন্দ মিলে ইউএনও মহোদয়ের কাছে প্রিন্সিপাল সাহেবের বিরুদ্ধে এলিগেশন আনলেন। এগারোটি স্কুটারে প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রীও গেল উপজেলা কমপ্লেক্সে ইউএনও সাহেবের কাছে প্রিন্সিপালের বিরুদ্ধে অভিযোগ নিয়ে। ইউএনও সাহেব প্রিন্সিপালকে সাময়িক বরখাস্ত করলেন। প্রিন্সিপাল মামলা করলেন। প্রিন্সিপালের জন্য কলেজে আসা নিষেধ হয়ে গেল। আপাতত রাজুর চাকরিটা বেঁচে গেল।
একদিন রাজু প্রাইভেট পড়াচ্ছে। রাজুর সামনে বসে আছে পাঁচজন শিক্ষার্থী। এমন সময় একজন মেয়ে, একাদশ শ্রেণীর শিক্ষার্থী, এসে পাঁচজন শিক্ষার্থীর পেছনে দাঁড়ালো। রাজু মেয়েটিকে খেয়াল করেনি, যদিও খেয়াল করাটাই ছিল অতি স্বাভাবিক। অগত্যা মেয়েটি নিজে থেকেই বলল, বসবো? রাজু বলল, কেন নয়, নিশ্চয়ই। মেয়েটি বসল। ঠিক সেই থেকেই কি শুরু? এত বছর পর রাজুর ঠিক মনে নেই, তবে মনে পড়ে কলেজে আসার সময় সেই জলডাঙ্গা থেকে মেয়েটি রাজুকে এস এম এস করতে করতে আসত, যাওয়ার বেলায়ও তাই এস এম এস করতে করতে যেত। এতটা দীর্ঘ পথ তখন ওকে আসতে হতো হেঁটে হেঁটে। প্রায় কত কিলো হবে কিলো টিলো মনে নেই, তবে পথটা ছিল দারুণ দীর্ঘ, যেন অফুরন্ত পথ পড়ে আছে বিছিয়ে থাকা রোদ্দুরের মতো। ভেবে কষ্ট হতো যে অতটা পথ ওকে হেঁটেই আসতে হতো। এস এম এসের আগে যেভাবে শুরু হয়েছিল। একদিন সন্ধ্যাবেলা রাজু বসে আছে মডেল প্রাইমারি বিদ্যালয়ের মাঠে। রাজুর সামনে বসেছিল আজও প্রশ্নবিদ্ধ উপন্যাসের লেখক আহমদ শামীম। এমন সময় টুংটাং করে বেজে উঠল রাজুর সেলফোন। রাজু কল রিসিভ করে হ্যালো বলতেই ওপাশ থেকে একটি মেয়ে কণ্ঠ বলল, কি করছেন? রাজুর সামনে যেহেতু শামীম বসে আছে, তাই সে সাবলীলভাবে কথা বলতে পারছিল না। রাজু তখনও মেয়েটির নাম জানত না। চিনতে চেষ্টা করছিল যে কে তাকে ফোন করেছে। কাউকে নাম জিজ্ঞেস করার অভ্যাস রাজুর নেই, তাই জিজ্ঞেস করেনি। দু এক মিনিট পর কথা ফুরল। তারপর একদিন রাতের বেলা প্রথম এস এম এস শুরু হলো। শুরুটা কে করেছিল, রাজু নাকি সে? মনে নেই রাজুর। এইভাবে রাতের পর রাত চলছিল এস এম এস খেলা। এস এম এসে মেয়েটি জরি আর রাজু নীল। যেমন রাজু লিখত, নীল বলল, এই জরি, কি করছো তুমি? মেয়েটি লিখত, জরি বলল, দুই নয়নে দেখছি তোমায়।
রাজু লিখত, চোখে চোখে রাখি, নয়নে নজরে মাখামাখি। জরি লিখত, তোমায় একবার দেখব বলে চোখ মেলেছি সহস্রবার। রাজু লিখত, তোমাকে দেখতে দেখতে একদিন আমি অন্ধ হয়ে যাব। জরি বলতো, বিষণ্ণ আত্মার আত্মীয় তুমি, আমি সঙ্গী নিঃসঙ্গতার। রাজু বলতো, অনন্ত সুখের অস্তিত্ব তুমি, আমি চিহ্ন অস্তিত্বহীনতার। মনে পড়ে একদিন সারা রাত এস এম এস খেলার পর শেষ রাতের দিকে মেয়েটি ফোন করল। কিছুক্ষণ কথা বলার পর বলল, একটা কথা বলবো? রাজু বলল, বলো। রাজুর স্পষ্ট মনে আছে মেয়েটি মানে জরি ইংরেজিতে বলেছিল, I love you. শুনে রাজু বিচলিত হয়েছিল, পুলকিত হয়েছিল, স্বাভাবিক ছিল নাকি মরে গিয়েছিল। তবে I love you বলে যে জরি নীলের মানে রাজুর বন্ধ্যাত্ব দূর করেছিল, সেই কারণে রাজু মেয়েটির কাছে নিজেকে চিরঋণী মনে করে। কলেজ ফাইনাল শেষ হয়ে গেল। জরি এইচএসসি পাশ করে যথারীতি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল। মাঝে মধ্যে কথা হতো। এস এম এস তখনও চলছিল, তবে আগের চেয়ে অনেকটাই কম। একদিন জরি বলল, আমার মন খুব খারাপ রাজু। জানতে চাইলাম কেন? আমার এক বন্ধু আমার সঙ্গে রাগ করে কথা বলছে না, ফোনও রিসিভ করছে না। রাজু বলল, অপেক্ষা করো, নিশ্চয়ই ধরবে। জরির সেই বন্ধুকে রাজু শুধুই বন্ধু ভেবেছিল। একসময় জরুর রাজুকে জানালো সেই বন্ধুর সঙ্গে জরির প্রেম হয়ে গেছে। রাজু বলল, কিভাবে হলো? জরি বলল, এটা কি ব্যাখ্যা করা যায়? এটা তো এমনি এমনি হয়ে যায়। জরির ব্যাখ্যা রাজুকে মোটেই প্রশ্নবিদ্ধ করেনি। তবে রাজু ঠিক বুঝে গিয়েছিল ওটা আসলে ব্যাখ্যাকে এড়িয়ে যাবার ব্যাখ্যা, কিংবা রাজু ধরে নিয়েছিল ব্যাখ্যাটা জরির জানা নেই, তাই ওভাবে বলেছিল। আর রাজু বেশ বুঝতে পারছিল এস এম এস খেলার দিন শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে জরি, শেষ হয়ে গেছে নীল।
তারপর দীর্ঘ বিরতি। চার বছর পর আকস্মিকভাবে একদিন জরির প্রেমিক, রাজুর পূর্ব পরিচিত পুরুষটির সঙ্গে রাজুর দেখা কলেজ ক্যাম্পাসে। সে রাজুকে সংক্ষিপ্তভাবে জানালো, জরির সঙ্গে চার বছর গভীর গভীরতম সম্পর্কের পর এখন সব সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। পরে রাজু জানতে পেরেছিল ছিন্ন হবার কারণ হল প্রেমিক পুরুষটি জরিকে সন্দেহের দৃষ্টিতে দেখতে শুরু করেছিল। তার ভাষ্য, জরি অন্য ছেলেদের সঙ্গেও কথা বলতো, যা সে মেনে নিতে পারেনি। সেই অন্য ছেলেরা ছিল আসলে জরির বিশ্ববিদ্যালয়ের বন্ধু, যাদের সঙ্গে জরির ছিল কেবলই প্রাসঙ্গিক বা সহজ ভাষায় লেখাপড়া, নোটস, ক্লাস এসব বিষয়ের কথা বলার সম্পর্ক, এর বাইরে আর কিছুই নয়। এই স্বাভাবিক ঘটনাটিও সে মেনে নিতে পারেনি। খুব সাধারণ একটি বিষয় নিয়েই ওদের নিবিড় নিবিড়তম সম্পর্ক ভেঙে গেল। রাজু অবাক হয়নি, আনন্দিত বা দুঃখবোধ হয়নি, ম্রিয়মাণ, কারণ রাজু জানে এরকম হয়েই আসছে বরাবর। এসব নতুন কিছু নয়, যা খুব স্বাভাবিকভাবেই মনে করিয়ে দেয় শেক্সপিয়ারের ওথেলো। বিশ্বাসের ঘরে ঈর্ষা ঢুকে গেলে মানুষ পালিয়ে যায়, ঢুকে পড়ে বাদর আর মহামারী। জরির সঙ্গে রাজুর হয়তো আর দেখাই হতো না, কিন্তু হয়ে গেল যেদিন জরির প্রেমিক প্রাক্তন পুরুষটির বিয়ের দাওয়াতে জরিও এসেছিল, আর দাওয়াত পেয়ে রাজুও গিয়েছিল। বিয়ের পর জরির প্রেমিক রাজুকে জানিয়েছিল জরি নাকি বিয়ের দিন তার হাত ধরে অনেক কান্না করেছিল। এ কথার সত্যতা রাজু কোনো দিন যাচাই করে দেখেনি, কেননা যাচাই করাটা রাজুর কাছে অপ্রাসঙ্গিক এবং হীনমন্যতা মনে হয়েছিল। সম্ভবত রাজু অতটা হীনমন্য নয়। কিছুদিন পর জরি আর জরির প্রেমিক পুরুষের এক কমন বন্ধু বিদেশ চলে যাবে। তাকে জরি আর জরির এক বন্ধু সি অফ জানিয়ে ফিরে আসছিল নতুন এয়ারপোর্ট থেকে। পথে জরির বন্ধুর মোবাইল ফোন জরির ওই বন্ধুটিকে রাজুকে ধরিয়ে দিয়েছিল জরির সঙ্গে কথা বলার উদ্দেশ্যে। রাজু জরির সঙ্গে কথা বলল আধা মিনিট কিংবা তার চেয়ে কম। সেদিনই হয়তো শেষ কথা ধরে নিয়েছিল রাজু, কিন্তু একদিন জরি ফোন করে রাজুকে দেখা করতে বলল। রাজু হ্যাঁ সূচক উত্তর দিয়েছিল। জরি বলেছিল যতটুকু রাজুর মনে পড়ে এরকম কিছু, এমবিএ করতে জরি সিঙ্গাপুরে চলে যাবে, তবে বিয়ে হয়ে গেলে যাওয়া হবে না আর। সেই যে কথা হলো, তার এক মাস পর রাজু জরিকে ফোন দিয়েছিল জরির সঙ্গে দেখা করার উদ্দেশ্যে।
রাজু বলল, তুমি এখন কোথায়? জরি বলল, শ্বশুর বাড়ি। তোমার বিয়ে হলো কবে? এই তো কিছুদিন আগে। রাজু কি বলবে বুঝতে পারছিল না, তবে বুঝতে তো পারছিলই দেখা করা সম্ভব নয়। তাই জরিকে রাজু আর বলেনি কেন রাজু সেদিন জরিকে ফোন দিয়েছিল। জরিকে ফোন করার জন্য জরি রাজুকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করে দিয়েছিল। সেই ছিল জরির সঙ্গে রাজুর সত্যিকারের শেষবারের মতো কথা বলা। রাজু জরিকে ফোন দেয়নি আর কোনো দিন। তারপর জরিও দেয়নি রাজুকে আর। জরি কোনোদিন জানবেও না জরির একটি ফোনের জন্য রাজু আজও অপেক্ষা করে থাকে। অপেক্ষা করে যাবে আজীবন, যেমন অপেক্ষা করছে আজ রাতেও, যখন চারদিক ছেয়ে আছে আধার আর অন্ধকার।